স্যার একটু তাকান। হুম।
সেই জন্য তোমরা সবাই জড়ো হয়েছো আজকে সবাই মিলে। শোনো, মৃত্যুকে কোনোদিন ভয় পাইনি। আলাদা করে কিচ্ছু বলার নেই। বর্ধমান মাটিতে, উর্বর মাটিতে দুর্বার প্রশ্রয় ছিল। দুর্বার জন্ম এই বর্ধমানের মাটিতে, রাঢ় বাংলার অন্যতম শ্রেষ্ঠ শহর, সৃষ্টির শহর বর্ধমান, সেখানে দুর্বা জন্মেছে। দুর্বা আমরা সবাই জানি যে অমর। প্রতিকূল কোনো আঘাতে সে কখনো যদি শুকিয়ে যায়, জল বিহীনে, খরায় কিংবা অনাদরে, কিন্তু একটু প্রশ্রয় পেলে, একটু জল পেলেই সে আবার সবমহিমায় সবুজে ভরিয়ে দেয়, মনকে স্নিগ্ধ করে। আর দুর্বা তো আমরা জানি সর্বদা সর্বকাজে আমাদের জীবনের অন্যতম অংশ। দুর্বা বর্ধমানের মানুষ মরণশীল। দুর্বাকে যে একদিন হয়তো পরিচর্যা করেছিল কিছুটা, সে হয়তো নাও থাকতে পারে, কিন্তু দুর্বা বর্ধমানে থাকলো, জন্মেছে, বর্ধমানের সম্পদ বর্ধমানের জন্য রইল।
সালে আন্তর্জাতিক নারী বর্ষ উপলক্ষে বিশেষ সংখ্যা হিসেবে দুর্বা প্রকাশিত হয়েছিল। তো তারপরে দুর্বার কোমল দুর্বা নামে নিয়মিত বেরোতো, তারপরে বন্ধ হয়ে গেছে। কিন্তু হঠাৎই কিছুদিন আগেতে আমি নীলাকরের বাড়িতে এসে সেই দুর্বার প্রথম সংখ্যাটি হাতে দেখি। দেখার পরে মনে হয় একবার উল্টে পাল্টে যে এক অমূল্য রতন। তা সেই সময়কার নারী, সমস্ত প্রথিতযশা মহিলাদের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে নারী স্বাধীনতা, নারী মানে ব্যক্তি স্বাধীনতার যে বিষয়গুলো, সেটা এই দুই মলাটের মধ্যে, দুর্বার দুই মলাটের মধ্যে নীলাকর অত্যন্ত সুযোগ্যভাবে গ্রথিত করতে পেরেছেন। ফলে আমার মনে হয়, মনে হলো যে এর একটা স্থায়ী ডিজিটাল ফর্ম হওয়া উচিত। কারণ আমি ছোটদের কথায় বাহাত্তর সালে শুরু করেছিলাম যখন আমরা, তখন আমরা ছোটদের কথাকে এবারেতে ডিজিটাল করতে করে ফেলেছি, অলরেডি ওয়েবসাইটে করতে পেরেছি। তখন ওর কাছে পারমিশন চাই যে এটা কি আমি পুনরাবর্তন করতে পারবো? আমাকে স্বচ্ছন্দে বলে হ্যাঁ তুমি এটা পুনরাবর্তন করতে পারো। সেই প্রায় এপ্রিলে মার্চের মাঝামাঝি সময় থেকে শুরু হয় এবং এটা ডিজিটাল এডিশনটাও হয়ে গেছে, সেটা আপলোড হয়ে গেছে। আর আজকে যেটা বেরোলো সেটা হচ্ছে এর মুদ্রিত কপি, মুদ্রিত এডিশন, তার পুনর্মুদ্রণ যাকে বলা হয়। সমস্ত ফ্যাক্সিমিলি এই যেটা বেরোলো সেটা হচ্ছে ওই প্রথম সংখ্যার একদম ফ্যাক্সিমিলি, যা যা ছিল যেভাবে ছিল ঠিক সেইভাবেতে। এবং এটা আমার কাছে একটা অত্যন্ত বড় কাজ বলে মনে হয়েছে, কারণ বর্ধমানের পরবর্তী প্রজন্মের কাছে আজ থেকে পঞ্চাশ বছর আগেতে একজন মহিলা নিজে এককভাবে সম্পাদনার এই এই ধরনের একটা পত্রিকার, এই ধরনের একটা গুরুগম্ভীর, এই ধরনের একটা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে নারী স্বাধীনতার উপরেতে যে হ্যাঁ রচনাগুলো আছে, এর মধ্যে প্রবন্ধগুলো আছে, সেই প্রবন্ধগুলো আজও আমার কাছে মনে হয়েছে অত্যন্ত প্রাসঙ্গিক এবং আজও আমাদের নারী স্বাধীনতার যুগে যারা কাজ করছেন নারী নারী স্বাধীনতা নিয়ে, তাদেরকে এই বইটা আবার পড়া উচিত।